মোর স্বামী ধর, এইটা মোর স্বামী ধর।
মেয়েরা চেংড়া ভাতার ছাড়ি বুড়া ভাতার ধরে, সে মেয়েরা লক্ষ্মী ভান্ডারের বেকার ভাতারে পেট ভরে। দিকে দিদি বাইরে কি করছিস?
এই তো ওখানে কাম টাম করি এলা বসি আছো। এইটা নুনকুল বুড়া আর কাজ।
এটা মোর ভাতার হয়। হাম ইয়া এক হাজার টাকা বেকার ভাতা পাই, মুই লক্ষ্মী ভান্ডার এক হাজার টাকা পাও। এই ইলে বসি বসি কাম কাজ নাই, ইলে ইঙ্গুই খামো।
হ্যাঁ ইঙ্গুরি খাবে তাহলে মোর এইটা চেংড়া ভাতারটা কোনো কাম না করে, কাজ না করে, খালি দিনটা খালি জুয়া খেলায় আর বেড়ায়। মোকো মোকো একটা তাহলে ওই বুড়া ভাতারে ধরি না, ওটাই নুনকুল দিলে।
হ্যাঁ মোটে একটা ভালো ভাতার আছে বুড়া।
আছে আছে আছে
হ্যাঁ হ্যাঁ আছে, দেখাম তো কাজি।
তো আছে তো আছে তো ঠিক তো একদম একদম।
হ্যাঁ হ্যাঁ
এ চল তো চল, টাইম নষ্ট করি লাভ নেই, আমার লক্ষ্মী ভান্ডার বেকার ভান্ডারের টাকা উঠামো।
হ্যাঁ।
হ্যাঁ যাও যাও যাও,
কি হয় এটা কেন বসিয়েছিস হাতটা আমরা
ভাতটা নাম দিছু। আরে একটা মুই তো কথা কর, তুই খালি জুয়া খেলে বেড়াইস, অনেক তো কাম টাম করিব কাজ টাজ।
ক।
আর বিল্ডিংয়ের ভাতারটা বুড়া হলে কি হবে, শালার রুমা এক হাজার টাকা করে বেকার ভাতার পায়, আরো আরো বিল্ডিংয়ে আরো কিবা ভাতার পায়। ওটা কি জানি কথা ভাতারটা মুই তো অত সব না জানো, তে তুই তোক আর ছাড়ি দিম, তোক আর মুই ডিভোর্স দিয়ে দিম, তোর নগদ আর ভালোবাসার নয়।
হ্যাঁ হ্যাঁ দে, দিব দিব না কি দিব দে, দেখা যাবে কাক বিয়ে করছিস ছিলা।
মুই একটা বুড়ো ভাতার দিই, মোর মোর বান্ধবী না, মোর বিল্ডিংয়ের বান্ধবী না মোর জন্য একটা ভাতার রেডি করে দিছে, তোর মতন ভাতার নাম ওখানে না নাই।
দিকে দি বাড়িতে আছিস?
কি গে কি কি করছিস?
এ এমনি না আসি না তোমার।
ও আসিল, তারা এখন একটা চেয়ার বসে বসা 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 বসা। হ্যাঁ তোর মধ্যে একটা আলাপ আছে।
হ্যাঁ কো।
ওদিন যে তুই কয়া গেল ওই বুড়া বলে তোর একটা ভাতার আছে, এটা ভাতার মোরা নানা, এইটা ভাতার কামও না করে কাজও না করে, এইটা ভাতার মোর নানা, এইটা ভাতার ডিপক দিয়ে দিছে।
হুম
এলা তোর কি ওটা ভাতারটা বুড়ো ভাতার বলে আছে তোর আরেকটা, তে ওটা চল কিনি ওটা যদি করে
হুম আছে তো। হ্যাঁ হ্যাঁ চল যা, মুই বাড়িতে বসে নিয়ে গেলে বোর হয়ে যাবে, অনেক যাই আসো তোমার।
চল নি চল এটা বাড়ি হয় চল।
হ্যাঁ এটা বাড়ি। বলে আমার বান্ধবী তোমার বলে বিয়া বলে করবি।
হ্যাঁ মোক বিয়া করবে তাহলে। বসো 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 বসো, আমার দেখান চেয়ারে তো মন
না না না।
তাহলে দেখ আমার নয়া বাড়িতে দেখলো, এই যে আজ থেকে তোর আমার হয়ে গেল।
হ্যাঁ তুই এটা কোন বুড়া ধরেছিস?
এইটা মোর স্বামী ধর, এইটা মোর স্বামী ধর।
মেয়েরা চেংড়া ভাতার ছাড়ি বুড়া ভাতার ধরে, সে মেয়েরা লক্ষ্মী ভান্ডারের বেকার ভাতারে পেট ভরে।
তাহলে আমি অনেক তুই বাড়ি থেকে যা।